প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সুস্মিতা। সুস্মিতার বিয়ে শাদী হয়নি। সুস্মিতা মূলত ইউটিউবে এসেছে বিয়ে শাদীর জন্য। তো সুস্মিতাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনাদের দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দর, তাহলে প্রেম করে তো বিয়ে করতে পারতেন, তাহলে ইউটিউবে আসা লাগতো না। তো সুস্মিতা একটি কথা বলল একটু চুপ থেকে, 10 সেকেন্ড পর বলল, আসলে প্রেম করলে স্বামী ভালো ঘরে বিয়ে হয় না, তো বিয়ের পর স্বামীর সাথে প্রেম ভালোবাসা করতে চায়, কারণ যারা প্রেম করে তারা সাংসারিক হয় না। তো এই জন্য সুস্মিতা প্রেম ভালোবাসা করেনি, অনেক অফার পেয়েছে করেনি। কিন্তু এদিকে সুস্মিতা গরিব বলে তার বিয়েটাও হচ্ছে না। যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়। সুস্মিতা পরিবারের বাবা নেই, মা আছে, ছোট একটা ভাই আছে। তো সুস্মিতা বর্তমানে একটি কাপড়ের দোকানে কাজ করে। তো সেখানে কাজ করে গ্রামে তত একটা চলে না, যা পায় টুকটাক তা দিয়ে সংসার চলে। আর তার মা আশেপাশে গ্রাম থেকে শাকসবজি টুকিয়ে সেটা দিয়েই চলে সংসার। তো এখন সুস্মিতা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে। সেই মানুষটি যেমনই হোক সুস্মিতা বিয়ে শাদী করতে রাজি আছে। সুস্মিতা কোনো শিক্ষিত ছেলে দরকার নেই, সুস্মিতা চাচ্ছে কোনো শিক্ষিত পরিবারও দরকার নেই। পরিবার বড় হোক ছোট হোক তাতে কোনো আপত্তি নেই। সুস্মিতা চাচ্ছে ভালো একটা জীবনসঙ্গী, শুধু তার মনে মায়া মহব্বত থাকলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।